আগুন দেখে ভয় নয়, বরং যে শিকারী পাখি আগুন ছড়িয়ে দিতে ওস্তাদ। যেখানে জঙ্গলের আগুন দেখে অন্যান্য প্রাণীরা ভয়ে ছুটতে থাকে দিক বেদিক, সেখানে একদল পাখি আগুনের শিখা নিয়ে ছুটতে থাকে এক স্থান থেকে অন্যত্র। আজ একটি পাখির কথা বলা যাক, যারা রান্নার আগুন বা বন্য অগ্নিকাণ্ড থেকে শাখা চুরি করে নতুন একটি এলাকায় আগুনের শিখা ছড়িয়ে দেয়, কেবলমাত্র তার শিকারকে খাদ্য হিসেবে গ্রহণের জন্য। কি ভাবছেন, এটি কেবল নিছক একটি গল্প? এ যেন চোখের সামনে ঘটে যাওয়া সত্যি এক বাস্তব প্রতিফলন। মানুষই কেবল একমাত্র প্রাণী নয় যারা আগুনের সামনে শিকার করে। অস্ট্রেলিয়ার আদিবাসীরা আগুনকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করে শিকারকে সহজতর করতে, একটি এলাকায় উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির রচনা পরিবর্তন করতে, ঝুঁকি কমাতে এবং জীববৈচিত্র্য বাড়াতে। ফায়ারহক নামে পরিচিত উত্তর অস্ট্রেলিয়ার সাভানায় বাস করে কিছু শিকারী পাখি, যারা সত্যি শিকার ধরার জন্য আগুন ছড়িয়ে দেয়। আগুনের ধোঁয়ায় যখন পোকামাকড়, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপগুলো গর্ত থেকে বেরিয়ে আসে, ঠিক তখনই এই শিকারী পাখিগুলো তাদের শিকারকে ছিনিয়ে নিয়ে যায়। অনেক আদিবাসী পুরাণেই বলা হয়েছে পাখি এবং আগুনের সম্পর্কের কথা। অস্ট্রেলিয়ার আদিবাসী মানুষের কাছে হাজার বছরেরও বেশি সময় ধরে এরা পরিচিত পবিত্র পাখি হিসেবে। পুরাণের গল্প অনুসারে এই পাখিগুলো নাকি মানুষকে দিয়েছিল আগুনের পরিচিতি। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো সালের মধ্যবর্তী সময়ে পেনসিলভেনিয়া স্টেট বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী অধ্যাপক মার্ক বোন্টা এবং তার সহকর্মীরা এই বিষয়ে গবেষণা করতে গিয়ে সাভানার আদিবাসী মানুষ, আগুন রক্ষক, একাডেমিক এবং অন্যান্যদের সাক্ষাৎকার নিয়েছিলেন, যারা উত্তরাঞ্চল কুইন্সল্যান্ড এবং পশ্চিম অস্ট্রেলিয়ায় আগুন নিয়ে উড়ে বেড়ানো ফায়ারহক দেখেছে। তাদের গবেষণাগুলো থেকে দেখা গেছে যে তিন ধরনের শিকারী পাখি, কালো কাইট, হুইস্টলিং কাইট এবং brown falcon, যারা সাভানার আগুনের চারপাশে জড়ো হয়, তারা জ্বলন্ত কাঠ ধরে ফেলার জন্য নিচে নামে এবং সেগুলোকে তাদের ঠোঁট বা নখের সাহায্যে এককভাবে কিংবা ছোট ছোট সহযোগী দলে ভাগ করে নিয়ে যায়। পরবর্তীতে সেগুলো অন্য স্থানে ফেলে দিয়ে আগুন ধরিয়ে দেয়। এই সময় খড়কুটো থেকে পালিয়ে যাওয়া ঘাস ফড়িং এবং অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীকে ধরার জন্য আকাশ থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে ফায়ারহক। তাদের মতে ফায়ারহক যেখানেই ধোঁয়া দেখে সেখানেই চলে যায়। আগুন নেওয়ার সময় তারা বারবার একটি চিহ্ন ব্যবহার করে, যতক্ষণ না তারা রাস্তা, নদী বা মানবসৃষ্ট অগ্নিরেখা পার করে আগুন নিয়ে যেতে সক্ষম হয়। অস্ট্রেলিয়ার গ্রীষ্মমণ্ডলীয় সাভানায় এইগুলি সবচেয়ে সাধারণ শিকারী পাখির প্রজাতি। আগুনের প্রতি তাদের নির্ভরশীলতা প্রচলিত ধারণাকে এটাই চ্যালেঞ্জ করে যে কেবল মানবজাতি এই আগুনকে নিয়ন্ত্রণ করতে পারে না। সেই সাথে এই গবেষণাটি এও প্রমাণ করে যে পাখিদের বুদ্ধিমত্তা সম্পর্কে পূর্বে যে ধারণা করা হতো তা তার চেয়ে অনেক বেশি। বিচিত্র জায়গার এমন আরও বিচিত্র সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।